পড়া থেকে চলেও এসেছি, তো আমি এখন যাচ্ছি একটু আমাদের কাকুদের বাড়ি, ওই ব্যাগটা দিয়ে আসতে যাচ্ছি, একটু চিকেন আনতে যাবো, ব্যাগটা দিয়ে আসি। পাপা এখন যাচ্ছি, চলো চলো চলো। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
কি আছে?
টিয়া স্কুলে গেছে নাকি?
না, মালা গাচ্ছে।
আজকে তো যাবো না।
কি আছে এটা? বাজারে ব্যাগ নিয়ে।
তো আমরা এখন চলে যাচ্ছি, চলো। আরেকবার বল কি বলতেছিলি যেন?
সবটা একসাথে মিক্সার কর, মিক্সার করে বেশি থাকলে একটু এই যে জিরা। কাকু দাঁড়াও, দে ফটো দে। যে মা বাবার প্রতি একটা ই থাকে, গলটা 4 বছর হয়ে গেলে এখনো পর্যন্ত ই ছাড়তে পারে না, মা বাবার ভালো মায়েরা দিচ্ছে।
মাটন।
বাইরে খেয়ে যা। লঙ্কাটা ভিজে কলম হইব নি।
এখন বাজে বিকাল 3টে, তো আমার এখন স্নান টান করা হয়ে গেছে, দিদিরও হয়ে গেছে, এদিকে বাবাও ঘুমোচ্ছে। তো আমরা রুটি টুটি বানিয়ে তারপর খেয়ে নেবো। এখানে দেখো হাওয়া ফ্যান চলছে।
এগুলো চলছে, এগুলো আমি হার্ট অ্যাটাক করবো রে।
কি বলছে শোনো, যে ও নাকি হার্ট অ্যাটাক করবে, নমস্কার করে, এর জন্য ভালো লাগে।
হার্ট অ্যাটাক করবে, নমস্কার করে, নমস্কার করার জন্য হার্ট অ্যাটাক করবে।
কি করে এটা শুনছি ছাড়িস না লাভ।
ফ্রেন্ডস দেখো বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই যে জলও যাচ্ছে। সেই সকাল থেকে আজকে কয়েকদিন ধরে বৃষ্টি, সে বৃষ্টি যাচ্ছেই না। আমি এখানে মাখছি ময়দা, মানে এটা নান রুটি হবে। আর ওই যে এখানে করছে মোচা রান্না করছে। আর আমি এখানে মেখে নিচ্ছি ময়দাটা নান রুটি। আর সকাল তখন তো গোলাবাড়ির চিকেন কষা রান্না করেছিলাম, তো ওটা রয়েছে, ওটা দিয়ে আমরা খাবো। ওই যে ফ্রেন্ডস এই দেখো আমি এখানে বানাচ্ছি নান রুটি, আর ওখানে এই যে দিদি বেলছে, এখানে নান রুটি বানাচ্ছি।
না খেলে বড় হওয়া যাবে না, তাহলে যুদ্ধ করলাম কি করে আমার সাথে?
অন খাইছে কত সে বাস।
পড়তে আমি পড়াটার থেকে চলে এসেছি, তো বলছিলাম পড়তে, তো দেখি এখানে পাপা দেখি ওরা সবাই কি করে, কাকিরা এসছে সবাই দেখি কি করে।
দেখো কি মোটা লোক, এই তোর কি করে দেখ, এই দাদা তোর কি করে পারলে এরকম করিস না, ভালো লাগে না কিন্তু আমার। ওরা উঠে যাবে হাতে ধরলে।
বেবি এই যে
ওই হাসিটা দিয়ে দাও, ওই হাসিটা দিয়ে দাও, ওই হাসিটা।
সেটা এদিকে। ওরে বাবা।
ফোনের মধ্যে কি আঁকতিস আমি দিবানি কিন্তু আমরা একটুখানি ঘুমাই না, এই ঘুমানোর জন্য অনেক ভালো নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, কথা ফোনটা রিং করতেছে।
ফ্রেন্ডস এই যে আমরা এখন চা আর মুড়ি খাচ্ছি।
শেখানো হচ্ছে, তোতা পাখির মতন শেখানো হচ্ছে,
দেখ লঙ্কা জল
বেবি কোথায় গেল?
যেটা সঠিক সময় সঠিক কথাটা বলতে পারে না।
বেবি
ওই যে ভাবি
এ এ কি চুরি করছিলা
তুমি তো ওকে তোতা পাখির মতন শেখাচ্ছ না, তুমি তো সাক্ষী তৈরি করে নিয়ে যাচ্ছ। এই সাক্ষীর কোনো ভ্যালু থাকবে না। তোমার কি মনে হয় তুমি ওকে শিখিয়ে পড়িয়ে নিয়ে যাবে, ও যা বলবে জজ সাহেব যে কাজের আছে না, ভয় দেখা, আমাকেও ভয় দেখিয়েছে।
এটা তুমি বাবা
সত্যি মিথ্যা
এই লঙ্কা কম করে দেওয়া গেল না, এমনি লঙ্কা নাই সকাল রান্না করতে দেবো।
প্রমাণ হয়ে যাবে।
গাদা গাদা ডুম ডুম করে লঙ্কা দিতেছে।
লঙ্কা আস্তা দিয়ে রাখছে,
হ্যাঁ তুলে এক গাদা দিয়ে থুইছি।
ও
আমরা খাইছি আরো।
এ বাবা একটু তাকা।
সারাদিন না করালে রাত্রেবেলাটা এরকম সন্ধ্যাবেলা করায় তুমি।
হ্যাঁ না রাত্রে পড়ায়, রাত্রে না বলে বিছনা বাসে হালায়, প্লাস্টিক দিলে কি হইব?
টাকা দিচ্ছি।
স্টাইল।
স্টাইল করে তো কখন পড়বো না, আমি স্টাইল করে বইতেও পারি না। আমি তোর গৃহপ্রবেশটা দেখতাম, এখন রেডিমেড ঢুকাইতে না দেখি না।
তো এই সিরিয়াল দেখি না আমরা।
বাবা বাবা
হ্যাঁ, গৃহপ্রবেশটা আমার কাছে ভালো লাগতো, ওইটা দেখতাম। আবার ওই ই দেখি না,
ক্যামেরা ধরেছে।
চির সখা দেখি না, ওটা আবার দেখি জানাই।
কেমন মানে
সব শিখে যাবে।
ছবি তুলে কিন্তু হচ্ছে ভিডিও জুম করছে রে।
দাদুরে চল, দাদুরে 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 দাদুরে।
দাদু তোলো, এই যে এদিকে তোলো, দাদু তোলো।
হ্যাঁ
হ্যাঁ একটু উঁচু করো। হ্যাঁ এই তাই। হ্যাঁ এবার ঠিক আছে।
হ্যাঁ,
মারে তোলো, মারে তোলো।
আমার তো তুলতে হয় এভাবে না, আস্তে আস্তে
দাও দাও, তুলতে হবে না।
ওরে বাবা দেখ,
এরকম
ক্যালি করে শিখে গেছে। দাঁড়া, ক্যালি করে শিখে গেছে।
তাহলে তাহলে ভিডিওটা বন্ধ করে দিই।
কে আইতেছে, কে আইতেছে দেখ, কে আইতেছে দেখ, দাদু আইতেছে দেখ।
ভিডিও চালানো রয়েছে রে।
ভিডিও
বাবা এছাড়া বাবা বাবা পাপা নাই।
দাদা ভাই নাকি
না আবার দাদু।
আম গাছে আম,
চলে গেলাম।
চলে গেল পাপা, চলে গেল, চলে গেল,
দেখ।
চলে গেল, এই চলে গেল, এই চলে গেছে। দেখাও কি ধরনের হাঁটা, দেখ তো পড়বে কি না, আমার তো ভয় লাগে।
এ বাড়ির এ বাড়ির লোক নয়।
দেখ দি কি ধরনের হাঁটা, দেখ দেখ দেখ।
বড় কথা হলো, বাড়ির ছেলেরা যখন কথা বলবে তখন মেয়েরা মাথা নিচু।
হ্যালো ফ্রেন্ডস, ওই ঘরে দেখি দিদি আর পাপা কি করছে। ওখানে খিচুড়ি রান্না করা হচ্ছে। আজকে বৃষ্টি তো, তাই আজকে খিচুড়ি রান্না করা হবে। এটা আমার বেবি। এখানে যে খিচুড়ি রান্না করা হচ্ছে, আমি একটু ঝোল ঝোল খাবো। এখানে পাপার খাবার, এটা আমি, এটা ইস্ট। আজকে নান রুটি বানিয়েছি।
আজকে যে কত।